মমতার গালে গালে, মমতার গালে গালে। We want justice.
এই বাংলা শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষ রাস্তায় নেমেছে। যে পশ্চিম বাংলা রবীন্দ্রনাথের বাংলা, যে পশ্চিম বাংলা বিবেকানন্দের বাংলা, যে বাংলা নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, সেই বাংলায় আজকে আমার মায়েরা লজ্জায় মুখ ঢাকছে। সারা ভারতবর্ষের মায়েরা লজ্জায় মুখ ঢাকছে, সারা পৃথিবীর মায়েরা আজকে লজ্জায় মুখ ঢাকছে। লজ্জায় মায়েরা মুখ ঢাকছে কারণ এই ভারতবর্ষের আমাদের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের যে ধর্ষিতার পরিবারকে 10 লাখ টাকা দিয়ে তার মাকে, তার বাবাকে তার মুখটা বন্ধ করতে চাইছিলেন। কারণ এই পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর সিন্ডিকেট রাজের জন্ম দিয়েছেন। সে হসপিটালের থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে পাড়ায় পাড়ায় সিন্ডিকেটের জন্ম দিয়েছে। একটা লুটেরা বাহিনী তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই লুটেরা বাহিনী আজকে আমার অভয়ার যে অভয়া প্রাণ দিতে হলো, তার বাবা মায়ের স্বপ্ন ছিল তাকে ডাক্তার তৈরি করে সমাজ সেবক হিসাবে তাকে সমাজে প্রতিষ্ঠা দেওয়ার জন্য। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সিন্ডিকেট, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সিন্ডিকেট বাহিনী এই অভয়াকে বাঁচতে দিল না। তাকে রাতের অন্ধকারে ডিউটিরত অবস্থায় তাকে রেপ করলো, রেপ করে তাকে খুন করা হলো। এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের নেতৃত্বে একটা অংশ এবং প্রমাণ লোপাট করার জন্য ভারতবর্ষের মানুষ, পৃথিবীর মানুষ এই লজ্জাস্কর ব্যাপার দেখলো। আর আমার মাননীয় মুখ্যমন্ত্রী বলছে আমরা তো 10 লাখ টাকা তার মাকে দিতেই পারি। মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গেছেন এটা তার কালীঘাটের 35টা প্লট বিক্রি করার টাকা নয়, গরিব খেটে খাওয়া মানুষের টাকা। আর যে শ্রম এই অভয়ার পরিবার দিতে অভয়া দিয়েছিল, এবং এই বাংলায় শুধু এই অভয়া নয়, বর্ধমানে আমাদের প্রিয়াঙ্কা হাঁসদা, আমাদের আনিস থেকে শুরু করে এইরকম শয়ে শয়ে আমার বোনেদেরকে প্রাণ দিতে হচ্ছে এই সিন্ডিকেট বাহিনীর আক্রমণে। আমরা আইএসএফ এর পক্ষ থেকে সারা বাংলায় আহ্বান জানাচ্ছি, আমরা রাস্তায় থেকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সিন্ডিকেটকে ভাঙার জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায়কে অবলম্বে পুলিশ মন্ত্রী থেকে, স্বাস্থ্য মন্ত্রী থেকে তাকে পদত্যাগ দাবি করতে হবে। পদত্যাগ দাবি জানাচ্ছি। এবং আগামী 23 তারিখ আমরা কলকাতার রাজপথে বিকেল 4টের সময় হাজার হাজার বাংলার মানুষ, হাজার হাজার বাংলার আমার মায়েরা এই মমতা বন্দ্যোপাধ্যায় সিন্ডিকেটের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাবো। আমরা আরজি করের উদ্দেশ্যে যাব এবং আমরা আরজি করের উদ্দেশ্যে গিয়ে আমরা সেখানে এই পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের মানুষকে এই মমতা বন্দ্যোপাধ্যায় এই যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে চলেছেন একের পর এক, এবং তিনি আড়াল করার চেষ্টা করছেন। আমরা তো অবাক হয়ে যাচ্ছি, আমাদের সুশীল সমাজ কোথায়? যারা মোমবাতি নিয়ে 2011 সালে রাস্তায় নেমেছিল, সেই সুশীল সমাজ কোথায় গেল?
আমরা বলতে চাইছি, সুশীল সমাজ তাদেরও একটা সিন্ডিকেট তৈরি করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের বেতনভোগী করে দিয়েছে। আমাদের সমাজ গড়ার দায়িত্ব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে নিতে হবে, আমার মা বোনেদেরকে সমাজ গড়ার দায়িত্ব নিতে হবে। সেই দায়িত্ব নিয়েই আমরা মোমবাতি নিয়ে 23 তারিখ কলকাতার রাজপথে হাঁটবো। ওনার লজ্জা হওয়া উচিত। উনি যখন বিরোধী নেত্রী ছিলেন এই বাংলায়, তখন আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে তিনি যে কোনো ঘটনা ঘটলেই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করতেন, সিবিআই এর দাবি করতেন। আর ওনার পুলিশ, ওনার স্বাস্থ্য দপ্তর, একজন নির্লজ্জ মুখ্যমন্ত্রী, একজন নির্লজ্জ মহিলা, তিনি কার বিরুদ্ধে রাস্তায় নেমে তার স্বাস্থ্য দপ্তর, তার পুলিশ দপ্তর, তিনি কার কাছে বিচার চাইছে? বিচার তো বাংলার মা চাইছে। আমরা কথা দিয়ে এসেছি অভয়ের পরিবারকে, আপনার পরিবারকে যতদিন না জাস্টিস পাইয়ে দিতে পারছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী রাস্তায় থাকবেন।
আইনমন্ত্রী গদি ছাড়ো, মুখ্যমন্ত্রী গালে গালে, মুখ্যমন্ত্রী গালে গালে,
বারাসাতবাসী জেগে ওঠো, এই বারাসাতবাসী জেগে ওঠো, আরে বাংলার মানুষ জেগে ওঠো, এই মুখ্যমন্ত্রীকে হটাও, এই মুখ্যমন্ত্রীকে হটাও, জাস্টিস।
অনেক হয়েছে ভাট, অনেক হয়েছে মিথ্যে, অনেক হয়েছে ভাট, অনেক হয়েছে মিথ্যে, অনেক হয়েছে ভাট, অনেক হয়েছে মিথ্যে, অনেক হয়েছে ভাট। জোট বেঁধেছে বাঙাল ঘটি, জোট বেঁধেছে বাঙাল ঘটি, জোট বেঁধেছে বাঙাল ঘটি, জোট বেঁধেছে বাঙাল ঘটি, জোট বেঁধেছে বাঙাল ঘটি। অনেক হয়েছে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, সেই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, সেই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। অনেক হয়েছে মিথ্যে, অনেক হয়েছে ভাট, অনেক হয়েছে মিথ্যে, অনেক হয়েছে অনেক হয়েছে মিথ্যে, অনেক হয়েছে ভাট, অনেক হয়েছে মিথ্যে, অনেক হয়েছে ভাট।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। মমতা ব্যানার্জি লজ্জা, মমতা ব্যানার্জি লজ্জা, মমতা ব্যানার্জি ধিক্কার, মমতা ব্যানার্জি ধিক্কার।
We want justice. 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 We want justice.
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমার আমার একটাই স্বর, আমার আমার একটাই স্বর, আমার আমার একটাই স্বর, আমার আমার একটাই স্বর, আমার একটাই স্বর। বিচার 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 চাই, বিচার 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 চাই। বিচার তুমি দেবে না, বিচার তুমি দেবে না। তোমার আমার একটাই স্বর।
We want justice. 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 We want justice.
দফা এক দাবি এক।